যেভাবে ফিরিয়ে পেলেন লামিসা তার মনের মানুষ সোহাগকে, পুরো ভিডিওটি দেখুন, আপনাদের ভালো লাগবে।
জন্য কষ্ট করছিলাম ওই জিনিসটা আমি পাইছি, এর জন্য আমার কষ্টরে কষ্ট মনে হইতেছে না, ওইগুলো আমি ভুলে গেছি। আমার এখন আর মনে হয় আমার আর পাওয়া হবো না, মানে অনেক কষ্ট মানে নিয়েছিল। যখন আপনাদের পাশে পাইছি, আপনারা আমার পাশে আসছেন, আমাকে অনেক সাপোর্ট করছেন, তখন থেকে আমার মনে একটু একটু মানে ই লাগছে, যে খুশি খুশি লাগছে যে না, এটার কোনো না কোনো দিন না আমি ওরে পামু, কোনো একটা ভালো রেজাল্ট আসবো। কারণ আপনাদের ভিডিও আমি আগে থেকে দেখছি যে এলো আপনারা এরকম এরকম করেন, দেখে আমার মনে হয়েছে যে আপনারা যখন আমার পাশে আসছেন অবশ্যই আমি একদিন না একদিন সফল হব। আর আমার সেই মানে এটাই যেটা মনে হয়েছিল সেটাই হয়েছে। আপনারা আমার মানে মানে আমার কে মানে আমি আপনাদের কি করছি, কি এমন দিছি তা জানি না, আমি আপনাদের মানে কোনো কিছুই দেই নাই। আপনারা যে আমার এইভাবে যে আমার পাশে ছিলেন আর এইভাবে যে আমাকে সাহায্য করছেন,
তুমি বৃদ্ধি করেছো। তোমার এই গুণের জন্যই আমি মনে করি যে আমার পক্ষ থেকে আমি তোমার পাশে দাঁড়িয়েছি। যে তুমি যে কয়েকটি কথা বলেছো, আমি এক ইজ্জত কয়জনকে দেবো কয়জনকে দেখাবো, এটি যে নারী জাতির জন্য কতটুকু মর্যাদার কথা, এটা আমাদের অর্থ দিয়ে কিনতে পারত না, কিন্তু তোমার সেই কথায় কিন্তু আমরা মুগ্ধ হয়ে তোমাকে আমরা মেয়ের মতো দেখেছি। তো এখন এই যে সোহাগ যে জামিনে মুক্তি পেল, সোহাগ যদি তোমাকে কষ্ট দেয়, অনেক কষ্ট দিল, তোমাকে সোহাগ ভালোবাসবে না, কষ্ট দেবে, সেই কষ্টের মধ্যে দিয়ে কি ওর সাথে সংসার তুমি কিংবা সারা জীবন কাটিয়ে যেতে পারবে?
আমি ওর সাথে সারা জীবন কাটিয়ে যাব। আমি ওরে দেখে শুনে বুঝে শুনে ওর সাথে রিলেশনে জড়াইছি, এমনকি বিয়ে করছি। আমি জানি যে ও আমারে কখনো কষ্ট দিব না, এমনকি কখনো ছাড়া যাব না। ও আমাকে আগে যেভাবে ভালোবাসছে সারা জীবন এইভাবে ভালোবাসবো। আমার এটা ওর প্রতি মানে বিশ্বাস আছে, এর জন্য ওর জন্য আমি যুদ্ধে নামছি, কারণ জানি ও ওর দিকটা সঠিক আছে। তাহলে কেন আমি আমার কারণে ও আজ এরকম ওর পরিস্থিতি, আমি যদি ওর সাথে না জড়াইতাম তাহলে ও আজ ওর আজ এরকম হইতো না। তাহলে আমার কারণে যখন ও বিপদে পড়ছে তাহলে কেন আমি চুপ থাকবো? তার জন্য আমি ওরে বাঁচানোর জন্য ছুটে আসছি। আর এলো আপনারা সবাই আমার পাশে থাকছেন, আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসছেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। এমনকি Ziaur Rahman Plato uncle, Zakir uncle, সবাই আমাকে অনেক সাহায্য করছে। মানে তারা বিনা খরচে মানে সোহাগের জামিনটা করে দিছে, ই করে দিছে। তাদের তো কোনো এখানে স্বার্থ ছিল না, আমি তাদের কাছে যাইও নাই, তাদের কাছে যাই কিছু বলিও নাই। তারা শুধু আমার কথা শুনে মানে কথা শুনে আমার কষ্ট দেখে তারা আগে আসছে। এটাই আমি অনেক কি মনে করি, আমি মনে করি মানে জিয়াউর রহমান প্লেটো আঙ্কেলের মতো ভালো মানুষ হয় না, কারণ সে একটা অনেক ভালো মানুষ। তার সবাই তার জন্য দোয়া করবেন এবং কি তার পাশে থাকবেন। এমনকি সে এলো টাঙ্গাইলের এলো
সদর আসন পাঁচের এমপি
পাঁচের এমপি পদে দাঁড়িয়েছে, তাকে সবাই ভোট দিয়ে জয়ী করবেন। কারণ আমি মনে করি সে এলো এমপি হওয়ার যোগ্য, কারণ সে অনেক মানে ভালো এক মনের মানুষ, তাকে সবাই ই করবেন।
মনোনয়ন চাচ্ছে।
ধন্যবাদ। এই যে সোহাগ তো অনেক ভালো, সোহাগকে তো ভালোবেসে আসলে মা বাবার বিপক্ষে চলে গিয়েছেন, তুমি চলে গেছো। সোহাগের মা বাবা যদি সোহাগকে তুমি ভালোবাসো, সোহাগের মা বাবা যদি তোমাকে কষ্ট দেয়, সেটা তুমি কিভাবে নেবা?
আমার মনে হয় না তারা আমাকে কষ্ট দিবে, কারণ এমন তারা আমার কারণে তো কতদিন অনেক বিপদে ছিল তারা, এমনকি তারা মানে তারা নিজের বাড়িতেও থাকতে পারে নাই, এতদিন পলাতক ছিল। আমি মনে করি যে এরকম পরিস্থিতি তো তারা আমার মানে তাদের উপরে অনেক ঝড় গেছে, এরকম পরিস্থিতিতে যখন আমাকে ছাড়ে নাই, আমারে মেয়ের মতো আগলে রাখছে, আমি।